Audio Jungle.
আপনারা শুনেছেন যে আমাদের সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের রাজ্যেও সাংগঠনিক পর্বের কাজ চলছিল এবং এই সাংগঠনিক পর্বের কাজের মাধ্যমে, শোনা যাচ্ছে কি? সাংগঠনিক সাংগঠনিক পর্বের মাধ্যমে আমাদের বিভিন্ন স্তরের বুথ স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত আমাদের সাংগঠনিক কমিটি গঠন হবে এবং ইতিমধ্যেই আমরা বুথ স্তর নির্বাচন এবং কমিটি গঠন প্রক্রিয়া সমাপ্ত করেছি। আমাদের রাজ্যে তিন হাজার তিনশো বাহান্নটি বুথ আছে। আমরা সমস্ত বুথে আমাদের কার্যকর্তাগণ গিয়েছে এবং সেখানে গিয়ে বুথ কমিটি ফরমেশন করেছে। আমাদের এই প্রক্রিয়াটি শুরু হয়েছিল অক্টোবর মাস থেকে। সেই অক্টোবর মাস থেকে শুরু করে তার আগের থেকে আমাদের বিজেপির প্রাথমিক সদস্যতা অভিযান চলছিল এবং প্রাথমিক সদস্যতা অভিযানের শেষ হওয়ার পরে আমাদের সক্রিয় সদস্যতা অভিযান চলছিল। আমাদের রাজ্যের যে টার্গেট ছিল সেই টার্গেট আমরা পূরণ করেছি। সক্রিয় সদস্যতার টার্গেট পূরণ করে আরো অতিরিক্ত সক্রিয় সদস্যতা হয়েছে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস এবং এই কন্টিনিউয়াস প্রসেসের মধ্যে এক জায়গাতে থেমে থাকার কোনো সুযোগ নেই, কারণ যারাই ভারতীয় জনতা পার্টির আদর্শে উদ্বুদ্ধ হয়ে ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণ করতে চায়, আমরা তাদেরকে সদস্যতা দিই। কাজেই আমরা একটা শুধু নির্দিষ্ট দিন করেছিলাম, যে দিনের মাধ্যমে আমরা সাংগঠনিক প্রক্রিয়া শুরু করার আগে যারা যারা প্রাথমিক সদস্য হয়েছে এবং যারা সক্রিয় সদস্য হয়েছে তাদের মাধ্যমে আমাদের যে কমিটিগুলো গঠন হয়েছে। তো এই কমিটি গঠন করতে গিয়ে আমাদের রাজ্যের গত এগারোই নভেম্বর থেকে তিরিশ নভেম্বরের মধ্যে আমাদের বুথ কমিটি গঠনের কার্যক্রম চলছিল। এই কার্যক্রম আমরা সর্বভারতীয় যে national returning officer doctor K Lakshmanji, উনি একজন সম্মানীয় এমপি, উনি আমাদের রাজ্য কমিটি রাজ্য নির্বাচন কমিটি গঠন করেছিলেন। সেখানে আমি ছিলাম স্টেট রিটার্নিং অফিসার, আমার সঙ্গে সহ রিটার্নিং অফিসার হিসেবে দুজন ছিল। তাদের মাধ্যমে আমরা কাজ শুরু করেছি এবং আমাদের এই কাজটা শেষ করতে গিয়ে আমরা জেলা পর্যায়ে আমরা একজন রিটার্নিং অফিসার এবং দুইজন সহ রিটার্নিং অফিসার দিয়েছি। আমরা মণ্ডল সংগঠন পর্ব সহযোগী নিয়োগ করেছি, যার ফলে জেলাতে দশটি জেলা, আমাদের সাংগঠনিক দশটি জেলাতে আমরা একজন জেলা রিটার্নিং অফিসার এবং দুইজন সহ রিটার্নিং অফিসার করে তিরিশ জনকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি। এবং মণ্ডল আমরা ষাটটা মণ্ডল, সেই ষাটটা মণ্ডলের জন্য আমরা ষাট জন মণ্ডল সংগঠন পর্ব সহযোগী, যাদেরকে আমরা সংক্ষেপে এমএসপিএস বলি, সেই মণ্ডল সংগঠন পর্ব সহযোগীকে আমরা নিয়োগ দিয়েছি। এবং তাছাড়া বুথ স্তরের নির্বাচনের জন্যে আমরা শক্তি কেন্দ্র সংগঠন পর্ব সহযোগী এসএসপিএস সংক্ষেপে বলা হয়, সেই এসএসপিএসকে আমরা নির্বাচন করেছি। আমাদের ত্রিপুরা রাজ্যে তিন হাজার তিনশো বাহান্নটি বুথ আছে, সেই সমস্ত বুথের নির্বাচন পরিচালনা করার জন্যে আমরা নয়শো এগারো জন এসএসপিএস আমরা নিয়োগ করেছিলাম। সেই সমস্ত এসএসপিএস সমস্ত বুথে গিয়ে বুথের যারা প্রাথমিক সদস্য হয়েছিল তাদেরকে নিয়ে আমাদের বৈঠক করে সেই বৈঠকে সকলের সম্মতিতে আমাদের বুথ কমিটির সভাপতি মনোনীত করেছে এবং সেই সভাপতি আমরা ইতিমধ্যেই আমরা ঘোষণা করে দিয়েছি। সারা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন জেলাতে গিয়ে আমাদের ঘোষণা হয়েছে। আমরা কাছে খবর আছে যে ঘোষণা হওয়ার পরে বিভিন্ন বুথ কমিটির যারা নাকি নির্বাচিত সভাপতি হয়েছেন তাদেরকে নিয়ে বুথের যারা প্রাথমিক সদস্যগণ আছেন তারা সকলে বুথ স্তরে গিয়ে সেই বুথের মধ্যে আনন্দ উৎসবের সঙ্গে তাদেরকে মনোনীত সম্মানিত করেছেন এবং তাদেরকে নিয়ে বুথের মধ্যে মিছিলের মাধ্যমে তাদেরকে বরণ করেছেন। কাজেই এটা একটা খুব ভালো বার্তা দিয়েছে যে আমাদের সকলে সম্মতিতে আমাদের বুথ কমিটি গঠন হয়েছে। ইতিমধ্যেই আমরা তিন হাজার তিনশো বাহান্ন জনের মধ্যে আমরা দুই হাজার আটশো আটানব্বইটি বুথ গঠন প্রক্রিয়া সম্পন্ন করেছি। তাতে আপনারা দেখবেন প্রায় এইটটি সিক্স পার্সেন্ট বুথের গঠন সম্পন্ন হয়েছে, এইটটি সিক্স পার্সেন্ট। এটা একটা ভালো রেকর্ড, কিন্তু আরও বাকি প্রায় চোদ্দ পার্সেন্টের মতন আমাদের বুথ গঠন প্রক্রিয়া রয়ে গেছে। কারণ আমাদের যে নির্দিষ্ট সময়সীমা, সেই নির্দিষ্ট সময়সীমার মধ্যে ওই বুথগুলো গঠন করা যায়নি, যার ফলে এই তাদের সংখ্যাটাও আমাদের কাছে আসেনি। তো এটা পরবর্তী সময় আমাদের ad hoc booth committee হয়ে যাবে। আমরা লক্ষ্য করেছি যে।